নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। দেখো, এগুলো হচ্ছে ওটস। আজকে আমি ওটস দিয়ে একটা ব্রেকফাস্ট বা নাস্তা বানাবো, হেলদি, প্রচণ্ড হেলদি খাবার বানাবো, তেল মশলা ছাড়া। দেখো ভীষণ ভালো। যাই হোক, তোমরা এটা আমি দেখো কিভাবে বানাচ্ছি। প্রথমে এ দেখো, এই বাটি মেপে, ছোট্ট বাটিটা মেপে এক বাটি ওটস দিয়ে দিলাম, আর এক বাটি থেকে একটু কম সুজি দিয়ে দিলাম। আর এই হচ্ছে দই, টক দই, টক দই দিলাম, তার থেকেও কম। আর দইয়ের পাত্রটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, হয়ে গেল। এবারে আমি কি দিচ্ছি দেখো, স্বাদ মতো লবণ দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি কয়েক দানা, আর দিচ্ছি গ্রেট করে রাখা একদম আদা, আর কুচি করে রাখা কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে গ্রেট করা গাজর, আর খুব কুচি করা ধনে পাতা। এগুলো আমি এর সাথে একদম দিয়ে দিলাম। এবারে আমি এটাকে সুন্দর করে মিক্সড করব। আমার জল লাগবে, একটু জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে আমি মিনিট দশেক এটাকে রেস্টে রেখে দেবো, কারণ সুজি আর ওটস দুটো জিনিসই প্রচণ্ড জল সোপ করবে, কিছু জল সোপ করে ওগুলো ফুলে যাবে, তার জন্য আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। তোমাদেরকে আর একটু জল দিই, ব্যাস হয়ে গেছে। এটা আমার মিক্সড করা হয়ে গেছে। এবারে এটাকে আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি। আমি গ্যাসে একটা দেখো তড়কা বসিয়ে দিয়েছি প্যান। এবারে ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি, একটু জিরে দিয়ে দিলাম। জিরেটা ফুটতে থাকবে। এবারে কতগুলো কালো সর্ষে দিয়ে দিলাম। এগুলো একটু ফোড়নটা সুন্দর করে ভাজা হবে। দেখো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে প্রায়। এবারে আমি কতগুলো কারি পাতা দিয়ে দিলাম। এবারে আমি এটাকে এই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম, মিক্সড করে দিলাম। ভারী সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। দেখো ব্যাটারটা বেশি ঘন হয়েছে, আর একটু সামান্য আমি জল দিয়ে দিলাম, প্রচণ্ড বেশি ঘন হয়ে গেছে। এবারে আমি এটা ভালো করে মিক্সড করে নিচ্ছি।
আমি এ দেখো সামান্য হাফ চামচ ইনো দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে মিষ্টি সোডা মানে বেকিং সোডা যেটা, সেটাও দিতে পারো। আর হয়ে গেছে আমার এবার রেডি, আর বেশিক্ষণ ওয়েট করা যাবে না। এবারে আমি এই যে থালাটা নিয়েছি, থালাটার মধ্যে একটু তেল ব্রাশ করে দিয়েছি। এই থালাটার মধ্যে আমি এবারে আমার এই ব্যাটারটা ঢেলে দেবো। দেখো আমি ব্যাটারটা থালার মধ্যে দিয়ে দিয়েছি ঢেলে ভালো করে দিয়ে। এবারে আমি এটাকে ট্যাপ করে নিলাম যাতে কোনো রকম হাওয়া না থাকে। দিয়ে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, একটু পাতি লেবু দিয়ে দিলাম যাতে কড়াটার মধ্যে কালো কষ না হয়। আর ওর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমি আমার এই ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাস, এটা আমি মিনিট 15 দিয়ে দেবো, ফুটবে, তারপরে আমি খুলে দেখবো। এটা চাপা দিয়ে দিলাম, এটা এখন হতে থাক। এবার আমি খুলে দেখছি, আর একবার দেখেছিলাম বুঝলে, মিনিট 15 আগে একবার দেখেছিলাম, তখন দেখলাম একটু বাকি আছে, তার জন্য আবার চাপা দিয়ে দিয়েছিলাম। এবারে আবার দেখছি, এবারে দেখো মনে হচ্ছে হয়ে গেছে। আমি একটা স্টিক দিয়ে দেখছি, কাবাব স্টিক দিয়ে, হ্যাঁ হয়ে গেছে, দেখো একদম লাগেনি। এবারে আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণ রেখে দেব, দিয়ে তারপরে তোমাদের দেখাবো সার্ভ করে। দেখো এবার অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এটাকে আনমোল্ড করব। একটু ছুরি দিয়ে পাশ সাইডটা একটু ইয়ে করে নিচ্ছি। এবারে আমি এই প্লেটের মধ্যে এটাকে উপর করে দেব। যথেষ্ট গরম আছে, হাত দিতে পারছি না আমি। বাহ, ওহো, অপূর্ব অপূর্ব হয়েছে। দেখো এতটাই সফট, দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি একটু তোমাদেরকে পিস করে দেখাই কেটে। দেখো কী রকম নরম হয়েছে, দেখেছো? প্রচণ্ড হেলদি একটা খাবার। হ্যাঁ দেখো তোমাদের আমি একটু তুলে দেখাচ্ছি। এই দেখো কীরকম নরম হয়েছে, দেখেছো? তোমরা এইভাবে একবার অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে আমার এই হেলদি রেসিপিটা।
এই হেলদি রেসিপিটা কেমন লেগেছে আমাকে তোমরা একটু জানাবে। এটা তোমার গ্রিন চাটনি বা বাদাম চাটনি দিয়ে খেতে ভীষণই ভালো লাগবে। আর তাছাড়া না হলেও তোমার সস দিয়ে, হট অ্যান্ড সুইট সস বা মিষ্টি সস দিয়ে বাচ্চারা খেতে পারবে। বাচ্চা বড় সকলের জন্য এটা খুব একটা হেলদি খাবার। মানে কি বলবো তোমাদেরকে, যেহেতু এটা ওটস দিয়ে বানানো আছে, ওটস, সুজি এবং দই, প্রত্যেকটা জিনিসই প্রচণ্ড হেলদি। যাই হোক, তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদেরকে সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার সাথে আমার পাশে এভাবে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর আজকের মতো তাহলে আমি আসছি, টাটা।